ওম নমঃ শিবায়। আমি শ্রী সৌমিক জ্যোতির্বিদ বলছি। আজকে আপনাদের আসল রুদ্রাক্ষ আপনারা কিভাবে চিহ্নিত করবেন সে সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। বর্তমানে রত্নপাথরের অত্যধিক দামের জন্য অনেকের পক্ষেই রত্নপাথর ধারণ করা সম্ভব হয় না। সেক্ষেত্রে অনেকে অল্টারনেটিভ হিসেবে রুদ্রাক্ষ ধারণ করে থাকেন। কিন্তু রুদ্রাক্ষ ধারণ করলে মনে রাখতে হবে, রুদ্রাক্ষ ধারণের বেশ কিছু বিধিনিষেধ রয়েছে, বেশ কিছু নিয়মকানুন রয়েছে এবং সর্বোপরি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আসল রুদ্রাক্ষ ধারণ করা। রুদ্রাক্ষের চাহিদা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাজারে অনেক নকল রুদ্রাক্ষ অ্যাভেলেবেল হয়েছে এবং এটি অবশ্যই মনে রাখা দরকার, আসল রুদ্রাক্ষ যেভাবে কাজ করে নকল রুদ্রাক্ষ কিন্তু কোনো প্রকার কাজ করে না। সুতরাং আপনাদের কষ্টার্জিত অর্থ আপনারা ইনভেস্ট করার আগে সর্বদা আপনারা ভাববেন যে আসল জিনিস কিনা, আপনারা আসল জিনিস পারচেস করছেন তো, অর্থাৎ আসল রুদ্রাক্ষ কিভাবে চিহ্নিত করবেন সেই সম্পর্কে যদি আপনাদের নলেজ থাকে, আশা করি আপনাদের রুদ্রাক্ষ চিহ্নিতকরণে অসুবিধা হওয়ার কথা নয়। সুতরাং আসুন দেখে নিই যে কিভাবে আপনারা আসল রুদ্রাক্ষ চিনবেন। দেখুন, অনেক মিথ এ সম্পর্কে প্রচলিত রয়েছে। অনেকে বলেন যে দুটি তামার পয়সার মধ্যে রুদ্রাক্ষকে রাখলে রুদ্রাক্ষর মুভমেন্ট হয়। এগুলো কিন্তু খুব বেশি রিলায়েবল টেস্ট নয়। অনেকে জলের মধ্যে নিমজ্জিত করলে বলেন যে আসল রুদ্রাক্ষ হলে জলের মধ্যে নিমজ্জিত হয়ে যায় সম্পূর্ণরূপে, নকল হলে ভেসে ওঠে। এগুলো কিন্তু কোনো রিলায়েবল টেস্ট নয়। অনেক সময় দেখা যায় যে রুদ্রাক্ষগুলি অনেক দিন ধরে গাছ থেকে মানে পাড়া হয়েছে, সেগুলো কিন্তু পরবর্তীকালে অনেক দিন পড়ে থাকার ফলে অনেক সময় শুকিয়ে যায়, তার ভেতরে যে রস সেটা শুকিয়ে যায়, যার ফলে কি হয় অনেক সময় সেই রুদ্রাক্ষ কিন্তু ভেসে উঠতে পারে, বা ভেতরে কোনো ছিদ্র থাকলেও অনেক সময় সেই রুদ্রাক্ষ ভেসে উঠতে পারে। তার মানে এই নয় যে রুদ্রাক্ষটি নকল। সুতরাং এগুলো কোনো রিলায়েবল টেস্ট নয়। সবচেয়ে ভালো হচ্ছে যে চোখের যে অবজারভেশন, সেই অবজারভেশনই কিন্তু অনেক ক্ষেত্রে অনেক কিছু বলে দিতে পারে। যেমন আমি একটা প্রথমে যে ফোকাস করার চেষ্টা করছি, এটা হচ্ছে চারমুখী একটি রুদ্রাক্ষ। দেখুন, এই চারমুখী রুদ্রাক্ষটি আপনারা ভালো করে দেখার চেষ্টা করুন। এখানে দেখুন চারটে মুখ কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং দেখবেন যে এই যে মুখগুলো রয়েছে এগুলো সম দূরত্বে রয়েছে। এই একটা মুখ, এই একটা মুখ, এই একটা মুখ আর এই একটা মুখ। এই যে মুখ, প্রত্যেকটা মুখ দেখুন এইগুলো কিন্তু সম দূরত্বে রয়েছে, মানে একটার থেকে একটা ডিস্টেন্স অলমোস্ট সমান, ঠিক আছে? একটার থেকে একটা ডিস্টেন্স হচ্ছে অলমোস্ট সমান। এবং মুখগুলো ভালো করে দেখার চেষ্টা করুন। এই যে মুখগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি মুখের সঙ্গে যে প্রত্যেকটি মুখের যে মানে সেম এরকম ব্যাপারটি নয়। অনেক ক্ষেত্রে দেখবেন মুখগুলো কিছু কিছু জায়গায় একটু বেশি ডিপ, কিছু কিছু জায়গায় একটু মানে অসমান ধরনের মুখ, ঠিক আছে? এবং দেখুন যে মুখের মধ্যে ডিস্টেন্স, যেটা বলছি একটা মুখ থেকে আরেকটা মুখের যে ডিস্টেন্স সেটা কিন্তু সিমিলার নয়, ঠিক আছে? অর্থাৎ যেগুলো কৃত্রিমভাবে তৈরি করা হয় সেই রুদ্রাক্ষগুলোতে কিন্তু এগুলো দেখা যায় যে মুখগুলো একটার সঙ্গে আরেকটা হয়তো বেশ কিছু মুখ আছে যে সমদূরত্বে আছে, কিন্তু হঠাৎ করে দেখা গেল যে সাপোজ কিছুদিন আগে একটি সাতমুখী রুদ্রাক্ষ অবজার্ভ করছিলাম, তো সেখানে দেখলাম যে ছ নম্বর মুখ অবধি ঠিক আছে, কিন্তু সাত নম্বর মুখটা দেখলাম দুটি মুখ খুব ঘন ঘন, অর্থাৎ খুব ক্লোজলি মাইক্রোস্কোপের সাহায্যে অবজার্ভ করলে এগুলো বোঝা যাবে আরও ভালো করে যে একটি মুখ কিন্তু তৈরি করা হয়েছে। অর্থাৎ রুদ্রাক্ষটি ছমুখী রুদ্রাক্ষ ছিল, কিন্তু বর্তমানে সাতমুখী রুদ্রাক্ষের যেহেতু চাহিদা বেশি, তাই ছমুখীকেই সাতমুখীর রূপ দেওয়া হয়েছে। চলুন একটু আতস কাচের সাহায্যে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি বিষয়টি, তাহলে আশা করি অনেক ভালোভাবে বোঝা যাবে। দেখুন, আতস কাচের সাহায্যে আমি দেখাবার চেষ্টা করছি, রুদ্রাক্ষটি দেখার চেষ্টা করুন। দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি মুখ আলাদা আলাদাভাবে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। আমি একটুখানি আলোটা জ্বালাই, দেখুন এবার দেখার চেষ্টা করুন। দেখুন দেখুন রুদ্রাক্ষ, প্রত্যেকটি মুখ কিন্তু প্রত্যেকটি মুখ কিন্তু একই রকম নয়, প্রত্যেকটি মুখ কিন্তু একই রকম নয়, ঠিক আছে? একটা মুখের সঙ্গে আরেকটা মুখের কিন্তু ডিফারেন্স রয়েছে। তো এইখান থেকে আপনারা দেখতে পাবেন এইটা হচ্ছে একটা অন্যতম রিলায়েবল টেস্ট। অর্থাৎ আতস কাচের সাহায্যে আপনারা যদি মুখগুলোকে একটু পরীক্ষা করেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে এই মুখগুলো তৈরি করা হয়েছে নাকি ন্যাচারালি গাছ থেকে, রুদ্রাক্ষ গাছ থেকে যখন ফলটা তৈরি হয়েছিল তখন সেই মুখগুলো তৈরি হয়েছিল। সুতরাং আপনারা এগুলো বুঝতে পারবেন। আমি আরেকটি রুদ্রাক্ষ দেখাবার চেষ্টা করি, এটা চারমুখী দেখালাম, এবার আমি একটু দেখাই পাঁচমুখী রুদ্রাক্ষ দিয়ে। তো এটা দেখুন একটা পাঁচমুখী রুদ্রাক্ষ, ঠিক আছে? তো এখানে দেখুন মুখগুলো, প্রত্যেকটি মুখ দেখুন। পাঁচমুখী রুদ্রাক্ষ খুব বেশি নকল হয় না, এটা চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এটি সহজলভ্য, সহজেই পাওয়া যায়। সেই জন্যে পাঁচমুখী রুদ্রাক্ষ হঠাৎ করে খুব বেশি নকল হওয়ার সম্ভাবনা নেই। তাও আপনারা সাবধানে সব কিছু পরীক্ষা করেই রুদ্রাক্ষ পারচেস করবেন। দেখুন এই যে মুখটা আমি দেখাবার চেষ্টা করছি, এই মুখটা কিন্তু দেখুন যে খুব যে ডেভেলপড তা কিন্তু নয়, মানে খুব যে ডিপ এরকম নয়। দেখুন অনেকটা জুড়ে গেছে বলেই মনে হচ্ছে, কিন্তু ওপরটা দেখুন, ওপরটা কিন্তু মুখটা ক্লিয়ারলি ভিজিবল, বোঝা যাচ্ছে। আবার সেকেন্ড মুখটা দেখুন বেশ খানিকটা ডেভেলপড, ঠিক আছে? সেকেন্ড মুখটা দেখুন বেশ খানিকটা ডেভেলপড। আবার থার্ড যে মুখটা দেখুন, যে আবার কিছুটা জায়গায় দেখুন এই জায়গাটা একটু জুড়ে গেছে, এই জায়গাটা একটু জুড়ে গেছে, আবার নিচের দিকটা খোলা। তো এইভাবে দেখুন প্রত্যেকটাই যে মুখ, এই মুখটা দেখুন আবার অনেকটা মানে ডেভেলপ অনেকটা হয়নি, ঠিক আছে? তো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা মুখ আছে। আর এছাড়াও যে রুদ্রাক্ষ, আসল রুদ্রাক্ষের যে চিহ্নিত, এই রুদ্রাক্ষ যে এই যে আসল রুদ্রাক্ষের যে এই যে জায়গাগুলো দেখতে হবে, এই যে ভাঁজগুলো দেখতে হবে, এখানে কিন্তু যে রুদ্রাক্ষ ফলের যে নমুনা, সেই নমুনাগুলো রয়েছে। অর্থাৎ যে রুদ্রাক্ষ ফল থেকে যখন রুদ্রাক্ষ বের করা হয় তখন ওয়াশ করা হয়, ওয়াশে ওয়াশ করলেও কিছু কিছু নিদর্শন কিন্তু থাকে, তো সেগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে জায়গাগুলো দেখুন ভালোভাবে বোঝা যাচ্ছে। সুতরাং খালি চোখে যে আপনারা অবজার্ভ করবেন আপনারা যখন, তখন কিন্তু পরিষ্কার বুঝতে পারবেন রুদ্রাক্ষের কিছু কিছু নিদর্শন কিন্তু থাকবে। যতই রুদ্রাক্ষকে ওয়াশ করা হোক, তার কিছু কিছু যে ন্যাচারাল ফলের কিছু কিছু নিদর্শন কিন্তু থাকবে। সুতরাং এইটা থেকে প্রমাণ হয় যে এই রুদ্রাক্ষটি অরিজিনাল রুদ্রাক্ষ। তাও আমি একবার আতস কাচের সাহায্যে দেখাবার চেষ্টা করি।
দেখুন, আতস কাচের সাহায্যে রুদ্রাক্ষ ফলটাকে দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে। মুখগুলো দেখুন, মুখগুলো দেখার চেষ্টা করছি। দেখুন, একটা মুখ একরকম, ঠিক আছে, পাশের মুখটা দেখুন এটা একরকম, মানে প্রত্যেকটা ডিস্টেন্সটা দেখুন যে খুব ক্লোজ যে দুটো মুখ একদম কাছাকাছি হয়ে গেছে তা নয়। কাছাকাছি যখনই দেখতে পাবেন দুটো মুখ কাছাকাছি, তখনই কিন্তু আপনারা আরও ক্লোজলি অবজার্ভ করবেন। কারণ অনেক সময় হয়ে যায় কি যে একটা মুখের কাছেই আর একটা মুখকে কোনো যন্ত্রের সাহায্যে এটা করে দেওয়া হয়। সেই ধরনের রুদ্রাক্ষ কিন্তু আপনারা পরবেন না। সেই ধরনের রুদ্রাক্ষ ধারণ করলে কিন্তু আপনাদের কোনো ফল হবে না। যাই হোক, এবার আমি একটা ছমুখী রুদ্রাক্ষ দেখাবার চেষ্টা করছি। একটা ছমুখী রুদ্রাক্ষ আপনাদের দেখাই। এটা একটা ছমুখী রুদ্রাক্ষ আছে। দেখুন, আমি প্রথমে মুখগুলোকে দেখিয়ে দিই যে এখানে একটা মুখ আছে, ঠিক আছে, এই একটা মুখ আছে। এই মুখটা কিছুটা দেখবেন কার্ভ, সোজা নয়। যদি মেশিনে করা হতো তাহলে কিন্তু কার্ভ কার্ভটা এতটা হতো না, ঠিক আছে। তাছাড়াও দেখুন এই যে মুখগুলো পরিষ্কার, কিন্তু এই যে মুখগুলো ডেভেলপড, মানে কিছুটা উঠে আছে, ঠিক আছে। এই মুখটা যেমন ক্লিয়ার একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে, এই যে মুখটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরে দেখুন এই মুখটা আবার এখানটা দেখুন একটুখানি আগের মুখের থেকে একটু আলাদা, অর্থাৎ ডিসিমিলার, একই একই রকম নয়। আবার পাশে দেখুন এই মুখটা, এটাও একরকম। আবার পাশে দেখুন এই মুখটা, এটাও একটু অন্য রকম। মানে একটা মুখের সঙ্গে একটা মুখের যে সবসময় মিল থাকবে, থাকতে পারে অনেক ক্ষেত্রে, কিন্তু সেটা বুঝে নিতে হবে। আর তাছাড়া দেখুন এই যে রুদ্রাক্ষটা, এই রুদ্রাক্ষের মধ্যেও আমি বললাম যে নিশান কিছু কিছু থাকবে যতই ওয়াশ করা হোক, কারণ অনেক সময় ব্রাশ দিয়ে ভেতরগুলো ওয়াশ করা সম্ভব হয় না। দেখুন কিছু কিছু দাগ, কিছু কিছু স্পট, ঠিক আছে, গাছের ফলের যে কিছু কিছু নিদর্শন, এই যে জায়গাগুলো, এগুলো কিন্তু থাকবেই, ঠিক আছে। তো এইখান থেকেই আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে রুদ্রাক্ষ অরিজিনাল কিনা। সুতরাং আশা করছি আমি এটাকেও একবার আপনাদের আতস কাচের সাহায্যে অবজার্ভ করা কিভাবে যায় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, খুব ক্লোজলি দেখুন, দেখলে বুঝতে পারবেন যে রুদ্রাক্ষের যে আসল ন্যাচারাল যে ফল, সেই ফলের নিদর্শন কিন্তু প্রত্যেক মানে মুখের কাছাকাছি প্রত্যেকটি জায়গাতেই রয়েছে। কতটা আসছে আমি ক্যামেরায় জানি না, কিন্তু যদি একটুখানি আপনারা অবজার্ভ করার চেষ্টা করেন, আমি আর লাইটটা দিয়ে বোঝানোর চেষ্টা করছি, দেখুন, ঠিক আছে, যে প্রত্যেকটি মুখের সঙ্গে প্রত্যেকটি মুখ ইউনিক, ঠিক আছে, প্রত্যেকটি মুখ কিন্তু ইউনিক, এবং রুদ্রাক্ষের শেপটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর যেগুলো দেখবেন খুব সুন্দর লাগছে, প্রত্যেকটা মুখ একদম মানে একই রকম সিমিলার, সেগুলো বুঝতে পারবেন যে মেশিনের সাহায্যে কিছু কিছু করা হতে পারে। সুতরাং সেই রুদ্রাক্ষগুলো আপনারা অ্যাভয়েড করবেন। যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে। আর যে যে মিথগুলো ছিল যে ওয়াটার টেস্ট প্লাস তামার পয়সা দিয়ে যে টেস্ট, এগুলো কিন্তু ততটা রিলায়েবল নয়। তাহলে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনারা নিজের চোখে বা একটি আতস কাচের সাহায্যে যদি অবজার্ভ করতে পারেন, তারপরেও যদি সন্দেহ থাকে আপনাদের নিকটবর্তী যদি কোনো ল্যাবরেটরি থেকে থাকে সেখানেও কিন্তু আপনারা টেস্ট করে নিতে পারেন। কিন্তু বর্তমানে রুদ্রাক্ষ টেস্ট করার ল্যাবরেটরি খুব বেশি সংখ্যায় নেই, খুব কম জায়গাতেই সেগুলির ব্যবস্থা রয়েছে। সুতরাং আমার মনে হয় যদি আপনারা একটুখানি কোনো অথেন্টিক সেলারের কাছ থেকে নেন বা আপনাদের কোনো যিনি আপনাদের অ্যাস্ট্রোলজার তার সঙ্গে যদি আপনারা যোগাযোগ করেন, তিনিও আপনাদের এই বিষয়ে গাইড করতে পারেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। যারা ফেসবুকে দেখছেন তারা পেজটিকে একটি লাইক করে দিন এবং ভিডিওটি আপনারা শেয়ার করুন যাতে সকলে আসল রুদ্রাক্ষ সহজেই চিনতে পারে। নমস্কার, ওম নমঃ শিবায়।